বাজার।
হ্যাঁ মাম্মা উঠে ধরেছেন, আসেন আসেন।
আরে বাবা, কি কি বাজার করছেন?
বাজার দেখেন না, আপনি দেখলে বুঝবেন না।
দেখেন দেখেন, এদিকে ঠিক করে দেখেন। এখানে কি সবজি বাজার?
হুম হুম হুম
এটা আছে তো। এটা আমাদের কি এগুলা এগুলা হুম, এটা হচ্ছে দূরে যাবে।
এগুলো নববর্ষের উপহার।
এটা আমার আপ হচ্ছে দুইটা আনছে। এটা হচ্ছে আমাদের থার্টি ফার্স্ট নাইটের কি না? হ্যাঁ,
হুম
এগুলো কি? ও ওয়াও, ওয়াও, এটা কি দিয়ে রান্না করতাম? কাতলা মাছ। ও, আমার জন্য কর্নফ্লাওয়ার, আমি কেক বানাবো। ও হো ও হো, এটা কুটো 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 দেখি খুলো। ঠিক আছে, ধরো তুমি ধরো, আমি খুলি। এবার ধরো। কয়টা এখানে? কয়টা? দুইটা।
হুম
ওহো, দেখি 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 দেখো
বুঝছিস?
দেখি একটা দেখি। ও মাই গড, এই দুটোটা সুন্দর করে দেখাও, সুন্দর করে ধরো তুমি। একটা স্ক্রিনশট নাও। দাদা নিতে পারে না।
হুম
আমার আজকে আমরা হচ্ছে থার্টি ফার্স্ট নাইটের হচ্ছে ইয়া চলবে, পার্টি চলবে, ভিডিও আরও আসবে। তো সেই জন্য আজকে এই বাজার সাজার রান্না বান্না অনেক হবে আজকে, ভিডিও পাবেন, খাওয়া দাওয়াও পাবেন। আমরা হচ্ছে এখন ফুড ব্লগার না?
হুম
হুম। সকাল সকাল অনেক বাজার হয়ে গেছে। শিম দিয়ে কাতলা মাছ দিয়ে রান্না করব। এটা হচ্ছে বড় কাতলা, একদম বড়। আর এটা হচ্ছে ও মাই গড, হাঁস হাঁস হাঁস।
ধরো এগুলো রয়ে গেছে, এগুলো দেখো সবজিগুলো রয়ে গেছে,
ও আচ্ছা, এগুলো আনছো তুমি? একটা একটা করে আনতেছো, এগুলো কোথায় রেখে আসছো?
এগুলো ওদিকে রেখে আসছি।
ও, ফুলকপি, বেগুন, মূলা। মূলা দিয়ে কি জম বাঁশ দিই।
এই এই দেখেন শিম, এই হচ্ছে হাঁস। ও মাই গড, ও মাই গড, হাঁস। শীত চলে যাচ্ছে আর হাঁসের মাংস খাবো না বলেন তো। আর আমাদের ঘরে মেহমান আসছে, তার জন্য এই বাজার সাদায়। চলে আসেন, কে কে খাবেন সবাই চলে আসেন, বড় করে বলো, বলো সবাই চলে আসেন, বলো না।